ব্যাটিংয়ে তো জাকের আলী অনিক, দূর থেকে দেখলেও ভুল হওয়ার কথা না, কিন্তু বোলিংয়ে কে? তাকে বা তাদের আপনি চিনবেন না। শ্রীলঙ্কার বিভিন্ন একাডেমি থেকে আসা নেট বোলার, যাদের খেলেই প্রস্তুত হতে হচ্ছে জাকেরদের। কিছুই অবশ্য করার নাই, সফররত দলকে এমন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়, যেখানে মাঠে আপনার খেলতে হবে থিকসাঙ্গা হাসারাঙ্গাকে, অনুশীলনে আবার হাত পাকাতে হবে লোকাল বোলিংয়ে। এতে ক্ষতি হয় দুইটা। এক, ক্রিকেটারদের মানসম্মত প্রস্তুতি হয় না, খুবই স্বাভাবিক ব্যাপার। ওয়ার্ল্ড ক্লাস স্পিনের বিপরীতে খেলার আগে যে ধরনের প্রস্তুতি আপনার দরকার সেটা আপনি অনুশীলনে পাচ্ছেন না। দুই, মিথ্যে আত্মবিশ্বাস তৈরি হওয়া। ক্রিকেটাররা যেভাবে নেট বোলারদের অনুশীলনে খেলে মনে হয় ব্যাপারটা খুবই সোজা, তবে আদতে উল্টো, মাঠে হয় বিপরীত দশা। আজকের কথাই ধরুন না, প্রথম ম্যাচ খেলেছেন সেই তিন পেসারই দ্বিতীয় ওয়ানডের আগের দিন ছিলেন একরকম বিশ্রামে, কেউ কেউ শুধুই জিম সেশন করেছেন। অর্থাৎ প্রথম পছন্দের তিন পেসারই আজ নেটে বোলিং করেননি, যার ফলে জাকের, নাইম কিংবা তামিমদের প্রস্তুতির অনেকটা জুড়ে ছিল শুধুই নেট বোলাররা। কিছুই করার ছিল না, তাদের বল খেলেই মহারণের প্রস্তুতি। নেট বোলারদের বিরুদ্ধে ক্রিকেটারদের সাবলীলই মনে হয়েছে, তবে ওই যে ভয়, মাঠে তো আর এমনভাবে বল আসবে না, এত সহজে ব্যাটে বল করা যাবে না। অনুশীলন আর ম্যাচের মধ্যে তখন পার্থক্য হয়ে যাবে পরিষ্কার। যেমনটা শুনছিলেন, অনুশীলনে নেট বোলার থাকা পুরনো রীতি, তবে আধিক্য বেশি হলে লাভের চাইতে বরং ক্ষতিটাই হয়তো বেশি। মাঠ আর অনুশীলন পার্থক্য যত বেশি, ব্যর্থ হওয়ার সম্ভাবনা বোধহয় বেশি ঠিক ততটাই। কলম্বো থেকে মাহফুজ প্রত্যয়, BDCricTime.